দেখো, পরীক্ষায় আসার মতো একটি প্রশ্ন, একটি পাত্রে দুধ ও জলের অনুপাত ফাইভ is to three, ওই পাত্র থেকে কত পরিমাণ মিশ্রণ তুলে সমপরিমাণ জল মিশ্রিত করলে পাত্রে দুধ ও জলের অনুপাত ওয়ান is to one. দেখো, এটা এক্স না ধরে ও অনুপাতে কিভাবে শর্ত মেটাতে করতে হয়। তাহলে কি বলছে দেখো, দুধ is to জল, দুধ is to জল, প্রথম কত অনুপাত দিয়েছে ফাইভ is to three. তারপর কিছু মিশ্রণ তুলে নিয়েছে, এখান থেকে কিছু মিশ্রণ তুলে নিয়েছে, যেটুকু তুলেছে সেইটুকুই জল দিয়েছে। তারপর অনুপাত কত লাগছে ওয়ান is to one. আমি মিশ্রণ তুলে নিয়ে কি দিচ্ছি, জল দিচ্ছি, কিন্তু দুধের যে অনুপাতটা, দুধের যে অনুপাতটা সেটাতে কোনো বাড়াবাড়ি হবে না, দুধ যেটুকু সেটুকুই থাকবে। তাহলে আমি দুধ ধরে করব। তাহলে পরে হয়েছে কত এক, প্রথম ছিল কত পাঁচ, তারপরে কি জল ঢেলেছি, জল ঢেলে তো সেই অনুপাতটাও কত এসছে ওয়ান is to one, মানে সমান সমান এসছে। তাহলে দুধ তো আমরা বাড়া কমা করিনি, তাহলে দুধ কত ছিল পাঁচ, তাহলে পাঁচ গুণ এক, তাহলে কত পাঁচ ওকে পাঁচ is to পাঁচ ওকে পাঁচ। এই দুটো কী করতে হবে যোগ করো, এই দুটো যোগ করো, টোটাল কত দশ হলো, টোটাল দশ হলো। আমার কত অংশতে আনতে হবে, তাহলে এই দুটোর মধ্যে ডিফারেন্স কত, পাঁচ আর তিনের ডিফারেন্স কত দুই। তাহলে আমি লিখতে পারি যে দুই বাই দশ, কাটাকাটি করো এক বাই পাঁচ, তাহলে রাইট অ্যান্সার কত হবে এক বাই পাঁচ অংশ।